Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় টি ব্যাগের দশটি ম্যাজিক, আসুন দেখে নেই। চা এর উপকারিতা সম্পর্কে কম বেশি সবাই জানেন, কিন্তু টি ব্যাগ বা চা পাতা যে কতভাবে আপনার কাজে আসে তা হয়তো অনেকেই জানেন না। আসুন জেনে নেই। এক, জুতোর দুর্গন্ধ দূর করতে অব্যবহৃত অথবা পুরনো দুই থেকে তিনটি ব্যাগ জুতোর মধ্যে কয়েক ঘন্টার জন্য রেখে দিন আর তা পরপরই দেখুন ম্যাজিক। চা পাতার প্রাকৃতিক সুগন্ধ আপনার জুতোর দুর্গন্ধকে দূর করে দেবে সম্পূর্ণভাবে। দুই, I bag চিকিৎসা। সারাদিন কাজের ব্যাপক ধকল গেছে, সামান্য ভেজা বা উষ্ণ ব্যবহৃত টি ব্যাগ বদ্ধ চোখের উপর পনেরো মিনিটের জন্য রেখে দিন, ক্লান্তি তো যাবেই, সেই সাথে চোখের নিচ থেকে কালো দাগ এবং চামড়া কুঁচকে যাওয়ার সমস্যা সমাধানেও ভালো কাজে দেবে। তিন, হাতের সুগন্ধি। রান্নার সময় পেঁয়াজ, হলুদ বা কোনো কিছুর কড়া গন্ধ হাতে লেগে গেছে, অনেক ধোয়ার পরও গন্ধ যাচ্ছে না, একটা ব্যবহৃত টি ব্যাগ খুলে হাতে ঘষে নিন, দেখুন মুহূর্তেই দুর্গন্ধ উধাও। চার, টি বাথ। টানা কাজে শরীর মন দুটোই ক্লান্ত, নিয়ে নিন গ্রিন টি বাথ। কুসুম গরম পানিতে চার থেকে পাঁচটা ব্যাগ মিশিয়ে নিয়ে গোসল করে ফেলুন। আপনার শরীর মন শুধু চাঙ্গাই হয়ে উঠবে না, ত্বকের রোদে পড়া ভাব দূর করতেও এটি কাজ করে। পাঁচ, ব্রণের চিকিৎসা। মুখে ব্রণ ফেটে গেলে একটি সামান্য ভেজা উষ্ণ টি ব্যাগ ব্রণের জায়গায় কিছুক্ষণ চেপে ধরে রাখুন, এতে ব্রণের লাল ভাব এবং আকার দুটোই কমে যাবে। এমনকি ত্বকের নিচে সুপ্ত ব্রণ বের করে আনতেও টি ব্যাগ ভালো কাজ করে। ছয়, হাউস প্লান্টের সার। ব্যবহৃত টি ব্যাগ বা চা পাতা ফেলে না দিয়ে হাউস প্লান্টের মাটিতে মিশিয়ে দিন, এতে মাটিতে অ্যাসিড যুক্ত হয়ে মাটির গুণাগুণ বাড়বে আর গাছের বৃদ্ধিও সাহায্য করবে। সাত, কাঠের আসবাব। কাঠের আসবাব থেকে ময়লা বা দাগ দূর করে ঝকঝকে করে তুলতে চা খুবই কাজের। আসবাব বা কাঠের মেঝে পরিষ্কারের পর চায়ের লিকারের প্রলেপ আসবাব বা মেঝের কাঠের রং আরও উজ্জ্বল করে, স্থায়ীও বাড়ায়। আট, মাংস নরম করতে। চায়ের লিকার শক্ত মাংসকে শুধু নরমই করে না, এর সাথে বাড়তি একটা স্বাদও যোগ করে। কালো চায়ের লিকার দিয়ে মাংস মেখে কয়েক ঘন্টার জন্য রেখে দিন, তারপর রান্না করুন।
নয়, চুলার দাগ ময়লা দূর করতে। রান্নার সময় তেল ঝোল পড়ে গ্যাসের চুলার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। ব্যবহৃত টি ব্যাগ খুলে চা পাতা চুলার সবখানে ভালোভাবে ছড়িয়ে দিন। ঘণ্টাখানেক রেখে ঘষে ঘষে তুলে ফেলুন। দশ, কাঁচ পরিষ্কার করতে। কাঁচ বা কাচের বাসন পরিষ্কার করতে চা খুব কাজের। দীর্ঘদিনের ব্যবহারে নোংরা কাচের পাত্র পরিষ্কার করতে গরম পানির সাথে চা পাতা মিশিয়ে নিয়ে তা পাত্রে কয়েক ঘন্টার জন্য রেখে দিন। চা এর প্রাকৃতিক পরিষ্কারক ক্ষমতা খুব সহজেই দূর করে দিবে কাঁচ পাত্রের ময়লা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।